দপ্তর কর্তাদের চরম উদাসীনতার কারণে শেষ পর্যন্ত শাসক দলের নেতাদেরকে কোদাল হাতে বাঁধ সংস্কারে নামতে হলো। গত দু তিন মাসের বর্ষায় কৈলাসহর পশ্চিম গোবিন্দপুরে ঠিকাদাররা বাঁধের কাজ অর্ধ সমাপ্ত করে রাখার ফলে এলাকাবাসী অনেকদিন ধরে জল কাদার সমস্যায় ভুগছিল। বিভিন্ন জায়গায় বাঁধের মাটি সরে যাওয়ার ফলে তৈরি হয় ছোট বড় প্রচুর গর্ত। এতে মানুষের হাঁটা চলায় সমস্যা হচ্ছিল। এদিকে দুর্গাপূজা এসে পড়ায় এবং দপ্তরের উদাসীনতা দেখে বাঁধ সংস্কারে কোদাল হাতে নেমে পড়ল শাসক দলের ছোট বড় নেতারা। মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ জানান, মানুষের যাতায়াতের সুবিধার্থে পুজোর আগেই স্বেচ্ছায় শ্রম দিয়ে বাঁধকে চলাচলের উপযোগী করার চেষ্টা করছি। প্রশাসন চোখ বন্ধ করে বসে থাকলেও বিজেপি মানুষের পাশে থেকে কাজ করে যাবে।
ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডল কমিটির উদ্যোগে আমাদের সাতচল্লিশ নম্বর বুথ কমিটির বুথ সভাপতি, এই আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের এখানে মণ্ডলের নেতৃত্ব, আমাদের শহরের বিভিন্ন এলাকার বিভিন্ন মোর্চা, যুব মোর্চা, মহিলা মোর্চার নেতৃত্ব এবং আমাদের এই এলাকার শ্রদ্ধেয় শিক্ষক কল্যাণ স্যার সহ আমরা এখানে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে বাঁধটা সংস্কার করবার নামে মাটি ফেলা হয়েছে এবং অবৈজ্ঞানিকভাবে মাটি ফেলার কারণে আজ মানুষ বিভিন্নভাবে আমাদের পার্টির কাছে আসছেন যে বাড়ি থেকে বেরোতে পারছেন না, বৃষ্টি দিলে কাদা হয়ে যায়। তো আমরা বারবার দপ্তরের সাথে যোগাযোগ করি এবং দপ্তরের সেই জায়গার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা আমাদেরকে দেখাচ্ছে। বাধ্য হয়ে ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডল কমিটির আহ্বানে এই বুথ এলাকার সমস্ত অংশের মানুষ, আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, আমার শিক্ষক কল্যাণ স্যার সহ আমরা সবাই এই বাঁধটাকে মেরামত করে, টুকটাক মেরামত করে মানুষের চলাচল, পূজার আগে যাতে মানুষ চলাফেরা করতে পারে সেই বন্দোবস্ত আমরা করছি। এবং এই ক্ষেত্রে দপ্তর যদি উদাসীন থাকে তাহলে পুরো বাঁধ এলাকা আমরা নিজেরা আমরা শ্রমদান করে আমরা সেই কাজটাকে সম্পন্ন করবার চেষ্টা করব।